সোল্লাসে মেতে উঠল জন মেনশন। কেউ বুঝতেও পারেনি, ভাবতেও পারেনি জাংকুক হুট করে সকলের মাঝে ফিরে আসবে। যেখানে ওর আসার কথা ছিল 6টা মাসের ব্যস্ত জীবন কাটিয়ে, সেখানে 4টা মাসের হাড়ভাঙা ক্লান্তি শেষে আচমকা সে ফিরে এসেছে। জাংকুকের আগমনে পুরো বাড়ির আবহাওয়া আনন্দ মেলায় রমরমা। তবু দুটো মানুষের মন যেন ভার হয়ে আছে, রানী ও লিসা। তারা এবার যেন সুযোগের অবস্থা দেখে রসালো ঠোঁটে হাসল। এইদিকে জাংকুক আসতে না আসতেই দল বলকে খবর দেওয়ার মতো মহৎ কাজও সেরে ফেলেছে। এবারও সে বাড়ির বাইরে বেড়ানোর পরিকল্পনা রেখেছে। জিনও এ নিয়ে কোনো দ্বিধা প্রকাশ করল না। তিনি জানেন ছেলে এবারও তার কোনো কথাই শুনবে না। জাংকুক যেহেতু বেড়ানোর মন করেই ফেলেছে, তার মানে যতই ঝড় বৃষ্টি হোক না কেন সে যথাসময় সবকিছু রেডি করে ফেলবে। একই সাথে বন্ধু দল আর ভাই বোনেরাও ঠিক সময় মতো হাজির হয়ে যাবে। পরের দিন ভোরের আলো ফুটতে না ফুটতেই সকলের আসার খবর আসতে লাগলো। তে একের পর এক খবর শুনে আশ্চর্য হতবাক। বাড়িতে আসতে দেরি, অথচ বাড়ির হই হুল্লোড় জমজমাট ভাব ফিরে আসতে দেরি হলো না। জিনকেও ওষুধ খাইয়ে হাত মুখ ধুয়ে নিচে নামলো তে। রাতে জাংকুকের সাথে থাকা সম্ভব হয়নি। সে নিজেই তেকে জিনের রুমে ঘুমাতে পাঠিয়ে দিয়েছে। কেন দিয়েছে তে সেটা জিজ্ঞাসা করেনি। সকালে নাস্তার আয়োজনটা বাড়ির কাজের বুয়া খালারাই সামলাচ্ছে। রান্নাঘরে সবকিছু কতদূর এগিয়েছে সেটা দেখার জন্য সেখানে উপস্থিত হলো তে। পরোটার তলায় একটুখানি তেল ঢেলে তের উদ্দেশ্যে কাজের খালা বলল, ও বউ, তুমি উইঠা গেছো? যাক ভালোই হইল। তুমি একটু এখানে খাড়াও তো দেখি, আমি যাইয়া একটু কফিটা দিয়া আহি। রানী ভাবি এই কখন চাইছে, একটু খাড়াও এখানে, আসতাছি। ট্রেতে চটপট কফির মগটা রেখে চুলা মৃদু আঁচে কমিয়ে সে চলে গেল। আর এক বৃদ্ধা সার্ভেন্ট একে একে সব নাস্তা প্রস্তুত করে অন্য কাজের জন্য বেরিয়ে পড়ল। তে সবকিছু ঠিকঠাক দেখে অন্য চুলায় চায়ের জন্য জল বসালো। সকাল সকাল জিনকে এক কাপ আগুন গরম চা না দিলে তিনি মুখ ফুলে বসে থাকেন। তে বাদে অন্য কারোর হাতের চা খেতে তিনি যথেষ্ট নারাজ।
সারি সারি তাক থেকে চা পাতার বয়াম নিয়ে গোল ঢাকনাটা ঘোরাতে ঘোরাতে খুলতে লাগলো তে। চুলার কাছে চায়ের দুটো কাপ এবং দুধ চিনি রেখে দিল। পরিষ্কার ছেঁকনি দিয়ে চায়ের কালচে লিকারটা কাপে ঢেলে নিতেই চামচ দিয়ে দুধ মিশিয়ে নিল। চিনির পরিবর্তে জিনের কাপে জিরো সুগারের ছোট্ট ট্যাবলেট ছেড়ে দিল। পুনরায় যখন চায়ের কাপে চামচ নাড়তে ব্যস্ত হলো, তখন দমকা হাওয়ার ন্যায় পিঠের উপর উষ্ণ সূচকের কিছু একটা শিহরণ বয়ে গেল। সমস্ত শরীরের সাথে সাথে হাত শিউরে উঠতেই আঙুলের ডগা থেকে ফসকে গেল চামচটা। তখন টস করে চামচটা কাপের গায়ে শব্দ করে উঠল। চোখ দুটো আচ্ছন্নের মতো তৎক্ষণাৎ বন্ধ হয়ে এলো তের। একজোড়া হাতের আগমন টের পেল তে। হাত দুটো ধীর গতিতে কোমরের দুধার থেকে ধেয়ে এসে পেটের উপর বেষ্টন করে ধরল। দফায় দফায় অধর যুগলের ছোট্ট ছোট্ট পরশ যেন পিঠের পরীক্ষা ছাপিয়ে উন্মাদ হতে লাগলো। ক্রমে তের হাত দুটো মুঠো হয়ে গেল। জানালার গ্লাস দিয়ে সোনালি সূর্যের আলোটা পাতার ফাঁক ফোকর দিয়ে ঝরঝরা হয়ে রান্নাঘরে প্রবেশ করছিল। স্নিগ্ধ সকালের মনোরম পরিবেশ যেন নীরব সাক্ষী হয়ে সবকিছু দেখতে লাগলো। রুদ্ধ প্রায় নিঃশ্বাসে চোখ দুটো খুলল না তে। মনের উপর বশীভূত অবস্থার জন্য দেহের উপরও চাঞ্চল্যতা উচ্ছ্বাস এসে ভর করেছে। শক্ত করা মুঠো দুটোর আঙুল আস্তে আস্তে আলগা করল তে। কাপের কাছ থেকে হাত নামিয়ে পেটের উপর থাকা হাত যুগলের উপর আস্তে করে রেখে দিল। কোনো মতে আদো আদো গলায় স্বর নামিয়ে ঘোরাক্রান্ত মানুষটার উদ্দেশ্যে বলে উঠল, কি করছেন? এটা রান্নাঘর, ছেড়ে দিন না। পিঠের উপর কার্য সাধন করা জাংকুক নিঃশব্দে হেসে ফেলল তখন। তের কণ্ঠে সে যে ভীতু বনে গেছে সেটা আন্দাজ করে ঠোঁটে গাঢ় হাসি ফুটিয়ে তুলল। নিঃশ্বাসের অবস্থা প্রখর হয়ে গেছে। বারবার পেটের ওঠা নামার জন্য নিজের হাত দুটো সমান তালে ওঠানামা করছে। তেকে ছেড়ে দিয়ে যদি নিজের দিকে ঘোরানো হয় তাহলে কি সে লজ্জায় জাংকুকের দিকে তাকাতে পারবে? অতি লজ্জায় তার ছোটখাটো মুখটা কি রক্ত জবার মতো লাল হয়ে যাবে না? এই যে আদুরে ভঙ্গির আচরণগুলো করলো, ছোট ছোট পরশে ছুঁয়ে দিল, এসবের কারণে সে কি লজ্জায় বোধ হবে না? মুখটা নিজের দিকে ঘোরাতে নিলে, চোখ দুটো দৃষ্টি মেলাতে নিলে তখন কি দুই হাতে লজ্জা মাখা মুখটা তাড়াতাড়ি ঢাকবে না? জাংকুক মনের মধ্যে অজস্র কথা ভাবতে লাগলো। পিঠের উপর থেকে ঠোঁট সরিয়ে আনলো। তাই নিচু করা মাথাটা উপরে তুলতেই তের ডান কাঁধে থুতনি ছেড়ে দিল। সদ্য সেভ করা ক্লিন গালটা সন্তর্পণে তের ডান গালে ছুঁয়ে দিতেই চোখ বন্ধ করে বলল, এটা যদি আমাদের রুমে হতো তখন কি আগলে রাখতে?
লজ্জায় নিজেকে আড়াল করতে চাইছে তে। এত লজ্জা, এত চাপা অবস্থা নিয়ে এই মানুষটার সামনে দ্বিতীয়বার পড়া যাবে না। তার মুখে তো কিছুই আটকায় না, তার মধ্যে কখন কি বলে ফেলে তারও কোনো নিশ্চয়তা নেই। তে ঢোক গিলে চোখ খুলে দরজার বাইরে দৃষ্টি দিল। কেউ এখনো দেখেনি দেখে স্বস্তি নিঃশ্বাস ছাড়তেই পেটের উপর থেকে চাপযুক্ত বন্ধনটা ঢিলে হয়ে গেল। কাঁধ থেকে ভারী থুতনিটা সরে যেতেই চুলার একটু পাশে ঠিক ডান দিকটায় উঠে বসল জাংকুক। ঠান্ডা হয়ে আসা চাটা ফের গরম করার জন্য ওভেনে বসালো তে। একেবারের জন্য সে জাংকুকের দিকে চোখ তুলে তাকালো না। একটু আগের চনমনে ভাবটা এখনো দেহের শিরায় শিরায় দোল খেয়ে ঘুরছে। যদি চোখের ভাষায় সেটা ধরা খেয়ে যায় তাহলে ঘোর বিপদ আসন্ন। জাংকুক মুচকি মুচকি হাসতেই তের কাণ্ড কারখানা দেখে সরল গলায় বলল, ম্যাডাম, আপনার হাতের এক কাপ চা পেতে পারি? তেরানি যদি দয়া করে এই জন জাংকুকের খায়েশটা পূরণ করতে পারে তাহলে পুরো নেভি টিম আপনাকে মন থেকে সংবর্ধনা দিত। চুলার টকবকে চায়ের দিকে তাকিয়ে থাকতেই হঠাৎ মাথা নিচু করে হেসে দিল তে। শব্দহীন ভঙ্গিতে হাসতে থাকলে হাসি হাসি চোখ তুলে জাংকুকের দিকে তাকালো। এক পশলা প্রাণবন্ত হাসিতে বলল, দিচ্ছি। ফিরতি উত্তরটা শুনে আশ্চর্য হতে গিয়েও হেসে ফেলল জাংকুক। একটু হলেও হোক, তের বরফতুল্য জড়তা দিনকে দিন সময়ে সময়ে উষ্ণ সহচর্যে গলতে শুরু করেছে। জাংকুক চুপ করে হাসি মুখে তের দিকে তাকিয়ে রইল। ধোঁয়া ওঠা চাটা দুইবার দুই দফা গরম করে দুটো কাপে ঢেলে নিল তে। একটা কাপের তলায় প্লেট দিয়ে সেটা জাংকুকের দিকে এগিয়ে দিল। বাড়িয়ে দেওয়া কাপটার দিকে এক পলক তাকালো জাংকুক। পরক্ষণে তের দিকে তাকিয়ে পলকহীন দৃষ্টিতে বলল, চিনিটা যদি চেখে দেখতেন আমার মতো ব্যস্ত মানুষটার কষ্টটা একটু হলেও কমে যেত। কথার ইঙ্গিতটা বুঝতে একটু সময় লাগলো না তের। চট করে পুরোনো দিনের স্মৃতি কথা মনে পড়ল। সেই রাতের বেলা সবাই যখন ঘুমের রাজ্যে নাস্তানাবুদ, তখন একাকী রান্নাঘরের চায়ের পয়সার সামনে হাজির হয়েছিল এই অসভ্য খ্যাত লোকটা। সেদিনও একই কায়দায় এক কাপ চায়ের ফরমাস করেছিল সে। বুদ্ধির ওপর ভেলকি দিয়ে তের চুমুক বসানো কাপে সে নিজেও ঠোঁট লাগিয়ে চুমুক দেয়। ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকা কৌতূহল কিশোরীর কাছে নিজের আর্দ্র অনুভূতি ব্যক্ত করে লোকটা। আজও এই লোকটা তার কাছে মনের রুদ্ধদ্বার খুলে আবদারের বায়না চেয়ে বসেছে। তে ইতস্তত ভঙ্গিতে নত মাথায় কাচুমাচু করতে থাকলে হঠাৎ তের পিছনে থাকা দূরবর্তী দরজায় দৃষ্টি থমকে গেল জাংকুকের। কাজের খালা রান্নাঘরে ঢুকবে কিনা সেটা নিয়ে হাঁসফাঁস করছিল। তার এদিক ওদিক করা দ্বিধাপূর্ণ দৃষ্টি যখন এক জোড়া তীক্ষ্ণ দৃষ্টির পানে পড়ল, সে ভয়ে ভূত দেখার মতো শিউরে উঠে কয়েকবার পিছিয়ে গেল। তাড়াতাড়ি করে নিজেকে স্বাভাবিক করার ধান্দায় জোরপূর্বক হাসি ছুটে দিল, কিন্তু আফসোস, লাভ হলো না। ওই তীক্ষ্ণ দৃষ্টি তার ধারালো ভয়াবহ চাহনি দিয়ে ভিতরের খ্যাপাটে ভঙ্গিটা এমনভাবে প্রকাশ করলো, খালা এক সেকেন্ডও দাঁড়ানোর স্থিতিতে রইল না। ভীতিগ্রস্ত মুখ নিয়ে তৎক্ষণাৎ সেখান থেকে পালিয়ে যেতে বাধ্য হলো। এদিকে তে নিজের প্রশ্নবিদ্ধ অবস্থাটা কোনো মতে কাটিয়ে চায়ের কাপে ঠোঁট চেপে দিল। ছোট এক চুমুক দিয়ে জাংকুকের দিকে ঠেলে দিল কাপটা। তে লজ্জাহত অবস্থার জন্য চোখ তুলল না। যদি একবার চোখ তুলে জাংকুকের দিকে তাকাতো, ভয়ে হয়তো সহজলভ্য আচরণটা আর কখনোই দেখাতে পারত না তে। দিনের আলোটা নেভানোর কৌশলে কমলা বর্ণের সূর্যটা পশ্চিমে এখন ডুবো ডুবো করছে। সূর্যের তেজি ভাব হ্রাস পেয়ে ঠান্ডা বাতাসে ঢলে পড়েছে। প্রকৃতির মাঝে দেখা যাচ্ছে বেগুনি আকাশের দারুণ আতিথ্যতা। সেই আকাশে ডানা ঝাপটে নিড়ে ফিরছে পাখির দল। দিক দিগন্তরে ছেয়ে যাচ্ছে নীরবতার চাদর। শহরের হৈহুল্লোড় কমতে কমতে কয়েকটা হর্নের আওয়াজ ছাড়া আর কিছু শোনা যাচ্ছে না। টাইলসে বাঁধাই করা পরিষ্কার ছাদের রেলিং ধরে দাঁড়িয়ে আছে জাংকুক। তার পাপড়ি ভরা নয়ন দুটো আকাশের উপর ন্যস্ত। আজ বাইরে যাওয়া হয়নি বলে চুলের উপর জেলের আস্তরণ পড়েনি। জেলহীন চুলগুলো বাতাসের সান্নিধ্য পেয়ে থেমে থেমে উড়ছে। গাঢ় বাদামি রঙের শার্টটা এখন কালো হুডির নিচে ঢেকে আছে। বুকের কাছে হুডির চেনটা লম্বালম্বি করে খোলা। ওই চেন খোলা অংশ দিয়ে দেখা যাচ্ছে ভিতরের বাদামি শার্ট। শার্টের প্রথম বোতামটা খোলা আকারে থাকায় বাতাসের ঝাপটা লেগে বুকের কিঞ্চিত অংশ উন্মুক্ত হয়। আবার বাতাসের ঝাপটা কমে গেলে আগের অবস্থায় ফিরে আসে। পরশুদিন বেরোবার পরিকল্পনা করেছে জাংকুক। এবার সপরিবার নিয়ে বেরিয়ে আসার চিন্তাটা পাকাপোক্ত করেই এসেছে জাংকুক। তের জন্য তে আজ পর্যন্ত বাড়ির গণ্ডি পেরিয়ে প্রকৃতি দেখেনি। জাংকুক হিমেল হাওয়ায় ওই সাজের মায়ায় চোখ বন্ধ করলো। মানসপাটে সাদা ক্যানভাসে রং তুলি চালিয়ে বেশ রঙিন ছবি তৈরি করলো, যেখানে তে নামক হাস্যোজ্জ্বল কিশোরীর চোখে মুখে লজ্জার ছাপ, পরনে সোনালি পাড়ের লাল টুকটুকে শাড়ি, নাকে বিয়ের সাজের মতো সোনালি রঙের গোল নোলক, মাথাটা টিকলি সমেত অলঙ্কৃত, হাত ভর্তি বধূ সাজের মতো ভারী মোটা চুড়ি, রং বেরঙের ফুলের মাঝে সুসজ্জিত ছোট্ট ঘরে নুপুরের পদধ্বনিতে আগমন করছে জিয়ন্তে। লম্বা ঘোমটার আড়ালে যার সমস্ত রূপ আবৃত থাকবে সেদিন। দীর্ঘদিনের অপেক্ষা, উৎকণ্ঠা শেষে তীব্র আকাঙ্ক্ষিত দিনটায় স্বপ্ন চারিনি। মেহেন্দি রাঙা হাত দুটো অধিকারের আবেশ খাটিয়ে নিজের হাতে খুব শক্ত করে আঁকড়ে নেবে। মেহেন্দির সূক্ষ্ম সৌন্দর্যের উপর কারো চুম্বনের ওষ্ঠজোড়া চেপে রাখতে দিবাক্ষণ প্রস্তুত যেন। লজ্জায় ভালোবাসায় দুরু দুরু করা বুকটায় একটু সাহস ভরে চোরা নজরে তার প্রাপ্তবয়স্ক সুদর্শন পুরুষটাকে প্রাণ ভরে দেখবে তে। হঠাৎ দুজনের মাঝে চোকাচোকি হতেই, হেই জাংকুক, একা একা এখানে কি করছো? খারাপ লাগছে নাকি? কোম্পানি দেব? রঙিন কল্পচিত্রে কেউ যেন কালি ঢেলে দিল। সেই কালির গাঢ়তা এতটাই প্রকট হলো, কোনোভাবেই পুরনো চিত্রটা ফিরে পেল না জাংকুক। চোখের বন্ধ কপটটা খুলে সঙ্গে সঙ্গে ডানে ফিরে তাকালো। ঠিক পাশাপাশি হয়ে দাঁড়িয়ে আছে লিসা। মাঝবর্তী দূরত্ব দেখে রেগে নিজেই খানিকটা দূরে পিছিয়ে গেল। রেলিং থেকে হাত সরিয়ে ধীরে সুস্থে ট্রাউজারের দুই পকেটে হাত গুঁজে ফেলল। লিসার পোশাকে একবার চোখ বুলিয়ে ঘেন্নায় অন্যদিকে মুখ ঘোরালো। লিসা হাত দুটো ভাঁজ করে বাঁকা হাসি দিয়ে বলল, honestly speaking Jungkook, day by day you are getting too handsome. Muscles ফুলে তো দেখি হার্টবিট মিস করার অবস্থা করে ফেলেছ। তা তোমার ফিগার দেখে তো আমারই এত প্রেম পাচ্ছে, ওর কি একটু প্রেম পায় না? অনায়াসে কথাগুলো বলে দিয়ে টসটসে চোখে আপাদ মস্তক দেখতে লাগলো লিসা। একদিন এই যুবা পুরুষের উপর নিয়ন্ত্রণ হারাতে বসেছিল সে। হারাতে গিয়ে নিজের সম্ভ্রান্ত ব্যক্তিত্বের উপর এমন অপবাদ খেল, সেটার মাসুল এখনও মনের মধ্যে দগদগে হয়ে আছে। লিসার তেজরা খোঁচায় খ্যাপার পরিবর্তে বাঁকা হাসি দিল জাংকুক। চোখ দুটো লিসার দিকে স্থির রেখে পায়ে পায়ে একদম নিকটে এগোতে লাগলো। এমন দৃশ্য দেখে লিসার হাসিটা উবে গিয়ে এক লোহময় আতঙ্কগ্রস্ত দৃষ্টি ধারণ করলো। আতঙ্কের আভাসটা লিসার চোখে মুখে ফুটে উঠলে বাঁকা হাসিটা গাঢ় করে একদম কাছে এগিয়ে গেল জাংকুক। মাথাটা নিচু করে লিসার দৃষ্টিতে দৃষ্টি মিলিয়ে কয়েক মিনিট তাকিয়ে থাকলো। লিসা যেন আর নিজের মধ্যেই নেই, সে আবারও অতীতের ভুলের মাঝে হারিয়ে যাচ্ছে। সেই কড়া পারফিউমের ঘ্রাণে দেহের ভিতর নিভু নিভু কোষগুলো উত্তেজনায় দীপ্ত হয়ে যেত। যে চাহনিতে দৃষ্টি পড়লে নিজের বিবেক আবেগ কাজ করতো না, সেই বাঁকা ঠোঁটের হাসি দেখলে বুকের ধুকপুকুনি নিঃশ্বাসের ব্যাঘাত ঘটাতে তথস্থ থাকতো। আজ ফের একই অবস্থা হচ্ছে। লিসা কণ্ঠ গলিয়ে ফের তোতলামি ভঙ্গিতে বলে উঠল, you are giving me dangerous look Jungkook, please don't do that. Jungkook চওড়া করে হাসি দিল, নিচু গলায় ক্ষোভ দেখিয়ে বলল, you are just a vulgar. আমি সেদিনও তোমায় ঘৃণা করতাম, আজও তোমায় প্রচণ্ড বেশি ঘৃণা করি। তুমি আমার তের কাছ থেকে দূরত্ব বজায় রেখে চলবে। ওর আশেপাশেও যদি তোমার নোংরামির ছায়া ভিড়তে দেখি, গতবার যেই হাল করেছিলাম এবার একদম নৃশংস অবস্থা করে ছাড়বো। তোমার 14 গোষ্ঠীও আমাকে আটকাতে পারবে না। পলিটিক্যাল পাওয়ার কতটা খাটাতে পারবে খাটাও, আমিও মুখে চিড়ে ভিজিয়ে তামাশা দেখবো না। চুপ আছি, তার মানে নিশ্চয়ই এটা না আমি কিছুই করতে জানি না। আমার মাকে তোমরা যতই উল্টাসিধা বোঝাবে বোঝাও, আমার আচরণ কোন পর্যায়ে জঘন্য হতে পারে সেটা একবার প্রমাণ পেয়েছো। এবার যদি ধরি খুন করে এমন জায়গায় পাঠিয়ে দেব, সারা জনম খুঁজলেও লাশের অস্তিত্ব খুঁজে পাবে না। বিক্ষোভে ফেটে পড়া বাক্যগুলো সশব্দে শুনে দিল জাংকুক। নিচু করা মাথা স্বাভাবিক করে কয়েক পা পিছিয়ে গেল। বিদ্যুৎ পৃষ্ঠের মতো শক্ত থাকা লিসা থরথর করে ঠোঁটে চোখ স্থির করে কাঠ হয়ে দাঁড়িয়ে রইল। চোখের উপর টলো টলো অশ্রুর জোয়ার দেখে একই স্টাইলে কয়েক দফা জাংকুক বলল, তোমার রানী ফুপিকে বিশেষভাবে সতর্ক সংকেত দিয়ে দিও, বলে দিও যেই হাত দিয়ে আমার বুকের উপর মোচড়ানোর সাহস দেখিয়েছে ওই হাত আমি সুস্থ রাখবো না। চললাম। পকেট থেকে দুই হাত বের করে মাথার হুডির টুপিটা এক ঝটকায় টেনে নিল জাংকুক। ছাদ থেকে বেরিয়ে যেতেই হঠাৎ দরজার মুখে দাঁড়িয়ে পড়ল। কিছুক্ষণ ভাবনা চিন্তা করে শেষে মুখ ঘুরিয়ে স্বাভাবিক এবং সংযত কণ্ঠে বলল, ট্যুরে যদি ঘাপলা করতে দেখি একেবারে সমুদ্রের মধ্যে অস্তিত্ব গেড়ে দিয়ে আসবো। Last alert. সূর্যটা সম্পূর্ণ আলো হরণ করে চারিধার অন্ধকার করে দিল। প্রকৃতি যেন নীরব হতে গিয়েও কুয়াশার প্রহেলিকায় ঘাপটি মেরে বসল। কেমন শূন্য শূন্য আবহাওয়া চারিপাশে ছড়িয়ে আছে। শূন্যতার সাথে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে নিস্তব্ধ রুমটা, আলোহীন রুম। সন্ধ্যার পর বাতি জ্বালানোর ইচ্ছে জাগেনি। খোলা জানলাটা লম্বা লম্বা পর্দা দ্বারা আবৃত। বাইরে থেকে ঠান্ডা হাওয়াটা পর্দার বুক ফুলিয়ে শূন্যে তুলে দিচ্ছে। এমন সময় রুমের ভিতরে প্রবেশ করছে দূরের নিয়ন বাতির টিমটিমে আলো। স্টাডি টেবিলকে সামনে রেখে রকিং চেয়ারে বসে আছে জাংকুক। তার চোখের কপট দুটো ক্লান্ত ভঙ্গিতে বন্ধ করে রেখেছে। মনের ভিতর বহু চিন্তা ঘুরপাক খাচ্ছে আজ। সেসব চিন্তাগুলো সারিবদ্ধভাবে সজ্জিত করে ভাবছে। একে একে সব চিন্তার সমাধান ওই অন্ধকার রুমে নিঃসঙ্গ অবস্থায় ভাবছে। এমন সময় যদি এক কাপ গরম কিছুর আয়োজন করা যেত তবে মন্দ হতো না, কিন্তু আবদার করতেও এখন সংযত থাকতে লাগবে। যতটুকু সান্নিধ্য তের প্রয়োজন ঠিক ততটুকু সে পূরণ করবে। মন তো সবসময় প্রয়োজনের তুলনায় বেশি চায়। মনের সব খোরাক যদি সাথে সাথে পূরণ হতো তবে অপেক্ষার পর সুমিষ্ট আনন্দটা এত উপভোগ্য ঠেকত না। বন্ধ দরজাটা কে যেন খুলছে। নব মোচড়ে অতি সাবধানে রুমের ভিতরে পা রেখেছে। আবার সুন্দর করে দরজাটা আগের মতো বন্ধ করে দিল।
জাংকুকের কর্ণধার হামেশার মতোই এখনও সজাগ, সমস্ত ইন্দ্রিয় খুব সচলভাবেই চালনা করছে সে। যে মানুষটা রুমে ঢুকেছে তার পায়ের আওয়াজটাও কিছুক্ষণ নিস্তব্ধ ভঙ্গিতে অনুভব করল সে। অনুমান শেষে নিঃশ্বাসটা স্বাভাবিকভাবে ছেড়ে দিতেই ততক্ষণে উক্ত ব্যক্তি নিকটে এসে হাজির। বুক ভর্তি লম্বা নিঃশ্বাস টানল জাংকুক। এটা তার নিজস্ব কায়দা। বাতাসে বাতাসে যে গায়ের গন্ধ মিশে যায় সেই গন্ধটা টেনে আরেকবার পরক্ষের কাজটা সেরে নিল। রকিং চেয়ারে মাথা ও পিঠ হেলান দিয়ে চোখ বন্ধ রেখেই জাংকুক উক্ত ব্যক্তিকে চমকে দিয়ে বলে উঠল, আমি জেগে আছি তে, লুকোচুরির প্রয়োজন নেই। আশ্চর্য হয়ে গলার কণ্ঠনালী পর্যন্ত শুকিয়ে গেল তের। যেই মানুষটা চোখ বুজে প্রায় নিদ্রায় মৌন শান্ত হয়ে আছে, সে কি করে ঠিকঠাক অনুমানটা করতে পারল? জাংকুক কি কানে ব্লুটুথ ডিভাইস লাগিয়েছে বা এমন কিছু সিস্টেম আছে যার দ্বারা সে চোখ বুঝেও সঠিক অনুমান করতে পারে? তে অবাক দৃষ্টিতে পিটপিট করে তাকিয়ে থাকতেই হঠাৎ একজোড়া চোখ চট করে তাকালো। সঙ্গে সঙ্গে দেরি না করে কাঁচুমাচু ভঙ্গিতে চোখ নামিয়ে ফেলল তে। আশ্চর্য অবস্থার রেশ এখনো কাটেনি। বারবার চোরা দৃষ্টি দিয়ে জাংকুককে একটু একটু করে দেখছে। এমন অদ্ভুত মানুষ দ্বিতীয়টি দেখেনি তে। অন্ধকারের মধ্যেও মানুষটা যেন সবই টের পাচ্ছে। আধো আধো গলায় আবছা সুরে সংকোচের সাথে তে বলে উঠল, আপনি কি করে বুঝলেন? ফিস ফিস করে হেসে দিল জাংকুক। হাসিটা চোখে মুখে স্থায়ী রেখে দাঁত দিয়ে নিজের ঠোঁটটা আবদ্ধ করে হাসিটা আটকালো। হাসির ঝলকে তাকিয়ে থাকতেই তর্জনীটা দুইবার নাড়িয়ে কাছে আসার ইশারা করলো। তর্জনী নাড়ানো দেখে ঢোক গিলল তে। একবার থেমে যাওয়া তর্জনীর দিকে তাকালো আর একবার হাঁসফাঁস দৃষ্টিতে জাংকুকের দিকে তাকালো। কালো শার্ট গায়ে হুডি পরা লোকটা এখনো নিচের ঠোঁট কামড়ে তার দিকে তাকিয়ে আছে। তের মাথাটা নিচে ঝুঁকিয়ে চেয়ারটার দিকে দুই কদম এগিয়ে যেতে লাগলো। রকিং চেয়ারটাও ঘের ঘের জাতীয় শব্দ করে উঠলে আর চোখে দেখতে পেল মানুষটা এখন আর হেলে নেই, সে এখন সোজা হয়ে বসেছে। খুব দক্ষতার সাথে ফ্লোরে পা ঠুকে চেয়ারটা সম্পূর্ণরূপে তের মুখোমুখি করে নিল। তে এসে পায়ের কাছে দাঁড়ালে নিজের শূন্য হাত দুটো বাড়িয়ে দিল জাংকুক। দুটো বাড়িয়ে দেওয়া হাতের দিকে একবার একবার করে দৃষ্টি দিল তে। নত চোখ জোড়া বেখেয়ালি ভাবে উপরে তুলতে নিলে হঠাৎ সম্মোহন বেশে থমকে গেল সে। স্থির দৃষ্টির মাঝে হাসি মাখা চোখ দুটো কেমন যেন একীভূত হয়ে গেল। তে একবারের জন্য পলক ফেলার কথা চিন্তা করতে পারল না। ধীরে ধীরে বাড়িয়ে দেওয়া হাত দুটোর দিকে আনমনে হাত তুলতে লাগলো। নির্বিঘ্নে শূন্যে হাত দুটোর ওপর নিজের হাত জোড়া ধীরভাবে ছেড়ে দিতে থাকলো তে। ধীর গতিটা সহ্য হলো না জাংকুকে। সে গতিটাকে এক লোহময় উপেক্ষা করে পাঁচ আঙুলে মুঠোবন্দি করে সে নিজেই খাবলে ধরল। শিরশির করে শিউরে ওঠার সুযোগও পেল না তে। ক্ষণিকের ভিতরেই অকুণ্ঠ হৃদয়ে হ্যাঁচকা টান মারল জাংকুক। পায়ের তলা থেকে ফ্লোরের সাদা টাইলস হড়কে যেতেই তৎক্ষণাৎ চোখ খিচে ফেলল তে। ভয়ে হৃৎপিণ্ডটা যেন এক লাফ দিয়ে গলায় বসে গেছে। কিছুক্ষণ হাঁ করে আতঙ্কের নিঃশ্বাসগুলো ছাড়তেই ছোট ছোট চোখে তে তাকালো। বুকটা এখনো হুল্লোড় অবস্থায় ঢিপঢিপ করছে। ঠোঁট গলা শুকিয়ে চৌচির যেন জলের জন্য খাঁখা করে দামাল করছে। কপালের উপর বিন্দু বিন্দু ঘামও জমে গেছে তের। ঘামের আস্তরণে ছোট ছোট চুলগুলো এসে আষ্টে পৃষ্ঠে লেপটে আছে। ল্যাপটানো চুলগুলো ডান হাতে সরিয়ে দিল জাংকুক। সেই হাতটা দিয়ে তের গালটা আদর করে ধরলো। মাথার পিছন থেকে খোপা পাকানো ব্যান্ডটা খুলে দিতেই বন্দি খাঁচার পাখির মতো কেশরাশি মুক্ত হতে লাগলো। প্রথমে ঘাড় ছুঁয়ে পিঠের উপরে পড়ল, এরপর অবাধে পিঠ ছাপিয়ে ফ্লোরের উপর জমা হলো। গালটা ধরে নিজের কাছে নিয়ে আসলো জাংকুক। সরু চিকন নাকটার ডগায় আলতো করে নিজের নাকটা ছুঁয়ে নিল। অনুভূতির কাছে নত স্বীকার করে ফের চোখ বন্ধ করলো তে। উন্মুক্ত হাত দুটো দিয়ে বেখেয়ালেই হোক বা ইচ্ছাকৃতভাবে সে জাংকুকের গলার দুটো হালকা করে চেপে ধরল। নাকের উপর ছোট্ট স্পর্শ ঝাঁপিয়ে শীতল কণ্ঠে নরম সুরে বলে উঠল, তোমাকে চেনার জন্য আমার কোনো কিছুর দরকার নেই। উত্তরটা শুনে ভুরু কুচকালো তে। চোখ খুলে চকিত ভঙ্গিতে প্রশ্ন ছুড়ে বলল, কেন? আবার হাসলো জাংকুক। গাল থেকে হাত সরিয়ে কোমরের ডান পাশটা রেখে দিল। এরপর বলে উঠল, মনে নেই? ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকতেই হঠাৎ কাটা জায়গায় চুমুর ঘটনাটা মনে পড়ল। আকস্মিক লজ্জায় চোখ নামিয়ে অস্ফুট স্বরে তে বলল, জি জি। লজ্জায় ছোটখাটো হওয়া মুখটার দিকে দৃষ্টি রেখে চেয়ারে পিঠ ছেড়ে দিল জাংকুক। কলার থেকে তের হাত দুটো ফসকে যেতেই তে চোখ খুলে তাকালো। চেয়ারের দুই হ্যান্ডেলে সোজা করে হাত রাখলো জাংকুক। নরম রূপটা সাইডে ফেলে এবার যেন মুখ্য রূপে ফিরে আসলো। তে হাসি শূন্য মুখটার কারণ ধরতে পারল না। আকস্মিক লজ্জার বরফটা জল হয়ে কৌতূহলের সাগরে হারিয়ে যেতে লাগলো। সহজ রূপ পাল্টে কাঠিন্যের মোড়কে আবদ্ধ হলো জাংকুক। গলায় ঝাঁঝ তেজ দাপট মিশিয়ে বলে উঠল, আমাকে যদি কেউ ঠাস করে চড় মারে, এর পরিবর্তে তুমি তাকে কি করবে? কোনো মিনমিনে জবাব চায় না। কাট শাট কোয়েশ্চেনটা করেছি, সো কাট শাট অ্যান্সার দেবে। ভেলকিবাজি আমার সামনে করার চিন্তাও করবে না তে।
ভালো মানুষের মতো উত্তর দাও। কথার তেজ দেখে অবাক হয়ে গেল জাংকুক। এই মুহূর্তে তাড়াতাড়ি জবাব না দিলে স্থিতি পরিস্থিতি দুটোই বাজে হয়ে যাবে। তে কয়েক সেকেন্ড চিন্তা করে জাংকুকের দিকে তাকিয়ে বলল, ওটা অবস্থার উপর নির্ভর করছে। যদি মা। চট করে কথা কাটলো জাংকুক। শক্ত কণ্ঠে বলল, মা আমার গায়ে কখন হাত তোলে না, তাকে স্কিপ করো। আবারও ভাবনা চিন্তায় পড়ল তে। এ কি জ্বালা, এমন অসময় কেমন জেরা চালাচ্ছে। জাংকুককে যদি কেউ চড় মারে তাহলে তে তো কিছুই বলতে পারবে না। সে তো কখনো উঁচু গলায় ধমক পর্যন্ত দেয়নি। নিজেকে সবকিছু থেকে গুটিয়ে রাখতে গিয়ে অন্যায়ের উপর গলা উঁচাতে শেখেনি। উল্টে ছোট থেকে ধমক মার গালি খেয়ে বড় হয়েছে। কোনো উত্তর না পেয়ে অসহায় চোখে তে তাকালো। নিজের অযোগ্যতার উপর ধিৎকার দিতে ইচ্ছে করছে এখন। প্রচণ্ড কান্না পাচ্ছে। কেন এসব বাড়ি থেকে শিখে আসলো না? তে নিরুত্তর নিরুস্তেজ অবস্থা দেখে রাগে শরীরের চামড়া জ্বলে যাচ্ছে জাংকুকের। মানুষ তো নিজের খাতিরেও একটু আধটু গর্জে ওঠে। একটা কাঠগড়ায় দাঁড়ানো আসামিও নানান মিথ্যা যুক্তি সাজিয়ে বাঁচার চেষ্টা করে, অথচ ওকে একা ফেলে গেলে জীবনেও স্বস্তিতে থাকতে পারবে না জাংকুক। এবার রাগের হুঙ্কারটা রন্ধে রন্ধে ছড়িয়ে পড়েছে জাংকুকের। যা করতে চায়নি আজ তের সাথে তাই করলো। তের বাহু দুটো বাঘের থাবার মতো খামচে ধরে কাছে টেনে আনলো জাংকুক। রাগান্বিত চাহনি দিয়ে উত্তপ্ত তেজে নিঃশ্বাসগুলো ফুসফুস শব্দে ছাড়তে লাগলো। তে দুপাটি দাঁত শক্ত করে ব্যথা চেপে নিল। ব্যর্থ হয়ে গেল সে। অন্তরের শিরায় শিরায় ব্যথার ইন্ধনগুলো জেগে উঠতেই মস্তিষ্ক তখন চোখের বহির্পথে অশ্রু ছেড়ে দিল। দাঁত আরও শক্ত করল তে। চোখ থেকে একটা অশ্রু নিচে পড়তে দেবে না। ব্যথা হোক আরও ব্যথা হোক, এটাই তার প্রাপ্য। রাগটা কোনোভাবে কমার অবস্থাতে ছিল না। জাংকুক সেটা আরও চড়াও করে ফলাতে তাতে দাঁত পিষে বলে উঠল, তোমাকে যদি কেউ চড় মারত আমি ওর নাম নিশানা মুছে দিতাম। রানী মামি তোমাকে আদর করে গিয়েছে, আমার আনা 17টা শাড়ি নষ্ট করে দিয়েছে। দুজনে মিলে তোমার সাথে মাইন্ড গেম খেলছে, আর তুমি এসব বুঝতেও পারছো না। তুমি কি শিশু? তুমি কি এখনও চাও আমি কাজ ফেলে ছুটি নিয়ে তোমার সেবা করি? তুমি কবে বুঝতে শিখবে? তোমার এখন নরম সেজে থাকলে চলবে না। তুমি এখন নিজেতে মত্ত নও তে। তোমার সাথে এখন আমার অস্তিত্ব গেঁথে আছে। কয়দিন পর তোমার সাথে আমার শারীরিক, মানসিক, পারিবারিক, সামাজিক সব কিছু মিশে যাবে। আমি সর্বক্ষণ তোমার পাশে বসে থাকতে পারবো না। বলো তুমি কোথাকার। আমার চাকরি আছে, আমার উপর একটা সুস্থ টিম আছে, একটা সুস্থ ডিপার্টমেন্ট নির্ভর করছে আমার উপর। সময়ে সময়ে তাদের সাথে আমার কাজ করাটা আমার কর্তব্যের মধ্যে পড়ে। তোমাকে কি করে বোঝাবো? এখান থেকে পা সরিয়ে ফেললে তোমার দিকে মনোযোগ দেওয়ার পর্যন্ত সময় নেই। তুমি প্রতিবার এক একজনের চড় থাপ্পড় খেয়ে নরম হাত দিয়ে মুখ চেপে দিল তে। মাথাটা না সূচকে নাড়িয়ে ঠোঁট উল্টে বলতে লাগলো, মা উঠে যাবে, দোহাই চুপ করুন, আমাকে মারলে মারুন, যা খুশি তাই করুন, চিৎকার করলে মা উঠে যাবে। হাত সরিয়ে ক্রুদ্ধ চাউনিতে তাকালো জাংকুক। রাগের আড়াটা তখন বজায় রেখে তের বাহুটা তার ছেলের সাথে ছেড়ে দিতেই চোখ বন্ধ করে রাগটা হজম করার প্রক্রিয়া চালাতে থাকলো। আঁচলে ভেজা চোখ শুষ্ক করতেই আর্দ্র কণ্ঠে তে বলে উঠল, একটা প্রশ্ন করি? কিছুক্ষণ নীরব থাকলে হঠাৎ সততার সাথে জবাব এলো, বলো। প্রশ্নটা করবে কি না করবে এমন দ্বিধায় ফের ফাঁসল তে। শেষ পর্যন্ত গলা ঝেড়ে আমতা আমতা সুরে বলে উঠল, আপনি লিসার সাথে কি করেছিলেন? ও আপনাকে কেন চরিত্রহীন বলে ডাকে? কেন বলে আপনি আমাকে ভোগের জন্য তুলে এনেছেন? ওর পিঠের দাগগুলো আপনি করেছেন না? আমি কি আপনার ভোগ বস্তু? 2 মিনিট যাবৎ কোনো শব্দ হলো না রুমে। একদম শান্ত, শুনশান, নিস্তব্ধ হয়ে রইল রুমটা। উত্তরের অপেক্ষায় তের তৃষ্ণার্ত মনটা উন্মুখ হয়েছিল। এরপর বিকট শব্দে যেন পুরো রুমের ভিতরটা ঝালাফালা করে দিল। চুরমার করে মারাত্মক এবং তীব্র শব্দে সবার ঘুম যেন লণ্ডভণ্ড। এক লাফে শয্যা ছেড়ে সবাই তখন শব্দের উৎসের দিকে দ্রুত বেগে দৌড়াতে লাগলো। সুগা দৌড়ের গতিতে সবাইকে পিছু ফেলে দরজার কাছে সবার আগে পৌঁছালো। এক ধাক্কায় দরজাটা খুলে যাবে তার আগে ভিতর থেকে আরেক দফা শব্দ তেড়ে এলো। শব্দের উত্তেজিত আওয়াজে দুই কান বরাবর হাত চেপে খিচে রইল সুগা। তাড়াতাড়ি উত্তেজনা কাটিয়ে দরজা খুলে ভিতরে ঢুকলো। অমনি ভয়ে আতঙ্কে বিস্ফোরণ চাউনিতে জাংকুক বলে চিৎকার দিয়ে উঠল।